তাহলে সে জান্নাতে যাবে যায় নাই কেন মরে নাই তাই যায় নাই তার মানে মরলেই জান্নাত মরলেই কি জান্নাত কি পাঠ করলে আয়াতুল কুরসি পাঠ করলে সোরা ইখলাস সোরা ফালাক সোরা নাস প্রত্যেক ওয়াক্তে একবার করে ফজর মাগরিবে তিনবার করে পাঠ করলে যত বিপদ বালা মুসিবত আছে সবগুলো থেকে আল্লাহ হেফাজত করবেন এই দোয়াগুলোকে নষ্ট করলো কে বলেন ওই যে হুজুরের তিনা আপনারা বোঝেন মসজিদে ঢোকার সময় কি দোয়া পড়েন আল্লাহলি আবু আবা রাহমাতিক আপনি যদি বলেন এর চেয়ে দামি দোয়া সুরা ফাতেহা আপনারা কি মনে করেন দামি না দামি না আল্লাহলি বেশি দামি না সুরা ফাতেহা বেশি দামি সুরা ফাতেহা আয়াতুল কুরসি বেশি দামি না আল্লাহ তাহলি বেশি দামি আয়াতুল কুরসি এবার যদি আপনি বলেন মসজিদে ঢোকার সময় মসজিদে ঢোকার দোয়া পড়ব না সুরা ফাতে পড়ব আয়াতুল করছি পড়ব নেকি হবে না গোনা হবে গোনা কেন ওভারটেক করলেন কেন সেন্স করলেন কেন রদ করলেন কেন ইসলাম তো কমপ্লিট যেখানে যা লাগবে সেখানে তা আল্লাহ দিয়েই দিয়েছেন রাসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন বিদাত হয় তিন কায়দায় কয় কায়দায় তিন কায়দায় সূত্র মনে রাখবেন এক আল্লাহ যেই দিন দিয়েছেন তা থেকে বাড়ালে হয় বিবাদ আপনি যদি বাড়ান বাড়ান মানে আপনার মন মতো হলো না তাই আপনি একটু বাড়িয়ে দিলেন আল্লাহ যেই দিন দিয়েছেন এখান থেকে যদি আপনি একটু কমান আপনার পছন্দ হলো না তাই আপনি নিজের মতো কমিয়ে দিলেন আল্লাহ যেই দিন দিয়েছেন এখান থেকে যদি কিছু চেঞ্জ করেন তাহলে হয় বিবাদ কেন আপনার কাছে এটা মন মতো হলো না তাই আপনি চেঞ্জ করলেন ফরজ সালাতের পরে আল্লাহর নবী দিলেন দোয়া আজকার আর আপনি এগুলো পাঠ না করে রব্বানাতিনা পরে দুইটা ক্ষতি করলেন একটা হলো চেঞ্জ করলেন আর একটা রাসুল যে পদ্ধতি দিল ওইটা না পরে রাসুলকে অপমান করলেন রাসুলে অপমান করলেন রাসুলকে অপমান করলেন এমন কি এবং রাসুলকে করলেন আর একটা এই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা রাসুল দিয়েছেন মনে থাকবে না কি আপনারা আমার কথায় আপনাদেরকে কিন্তু আমি জোর করে মানাতে আসিনি আমার কথা বলা মানলেন ভালো না মানলে আরো আপনাদের ব্যাপার আমার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া জোর করে মানানোর দায়িত্ব কিন্তু আমার না এই জন্য বিদাত থেকে সব সময় দূরে থাকবেন বিদাত করলে হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবেন বিদাত করলে ইবাদার থেকে যাবে বিদাত করলে আল্লাহর কাছে ঘৃণিত হবেন বিদাত করলে আপনার ইবাদত কবুল হবে না বিতাত করলে আপনি নিকৃষ্ট ব্যক্তিতে পরিণত হবেন অনেক ক্ষতি রয়েছে দুনিয়াবি এবং কেন্দ্রিক। আমরা ওই দিকে যেতে চাচ্ছি না তাই আমি আপনাদের বলছিলাম এই কাজগুলো থেকে আপনারা বাঁচার চেষ্টা করবেন আর রাসুলের ইত্তেবা করার চেষ্টা করবেন আল্লাহ করে কয়েকটা সংশয়ের জবাব দেওয়া যাক আমাদের মধ্যে এই সংশয়টা আছে একটা সংশয় হলো যখন আমরা কোরআনের কথা বলি যখন আমরা হাদিসের কথা বলি আপনি কোরআন মানেন আপনি হাদিস মানেন আপনি সুন্নাহ মানেন তখন আমরা কি বলি বাপ দাদা ওরা কিছু বোঝে নাই তাই না কার দোহাই বাপ দাদার উপরে দোহাই দিয়ে ছেড়ে দেই কার শেষ এজন্যই সালাফরা বলতেন যে এই লোকগুলো যা

আওয়ালাও কানা আবা হুম লা ওদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে আসো তার মানে আল্লাহর কিতাব রাসুল যা নাজিল করেছেন তার দিকে আসো তার মানে হাদিস সুন্নাহ তখন ওরা বলে না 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 আমরা আমাদের বাপ দাদাদেরকে যার উপরে পেয়েছি তার উপরেই থাকব যদি ওদের বাপ দাদারা কিছুই বোঝে না যদি ওদের বাপ দাদারা হৃদায়ত প্রাপ্ত না তবুও কি ডাকা হচ্ছে কার দিকে আল্লাহর দিকে ডাকা হচ্ছে কার দিকে রাসুলের দিকে কিন্তু এরা বলছে কি বাপ দাদা যা করবে তাই ঠিক আছে বাপ দাদা যেটা করবে আপনি যদি তাই করেন তাই যদি করতে চান আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে আপনার বাপ দাদা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করত জবাব দেন ব্যবহার করত আপনারা চরের এলাকার মানুষ শহরে যারা বসবাস করে সবারই দশতলা বিশতলা বিল্ডিং ছিল একশো বছর আগে পাওয়া যেত কিসের ঘরে ব্যবহার করতো কিসের ঘর সোনের ঘর এই যে লাইট এই যে আলো এই ব্যবস্থা ছিল পঞ্চাশ ষাট বছর আগে কি ব্যবহার করতো আগুন তেলের বাতি হারিকেল এইগুলো ব্যবহার করতো লাইট ছিল না এই ক্যামেরাগুলো ছিল না ক্যামেরা মোবাইল ছিল না এই যে ফ্যান বাতাস দিচ্ছে এই এই ব্যবস্থা ছিল না তা আপনি তো দামি গাড়িতে চড়েন এই গাড়ির ব্যবস্থা ছিল না গোড়া গরুর গাড়িতে চড়তে হতো একবারও তো বলেন না বাপদাদা এগুলোই চড়ে নাই তাই আমরা চড়বো না তখন আপনি বলেন বাপদাদার সময় অ্যাভেলেবেল ছিল না তাই বাপদাদারা এটা নিতে পারে নাই আমাদের সময় অ্যাভেলেবেল তাই আমরা এটা গ্রহণ করি আমরাও তো বলি বাপদাদার সময় কোরআন হাদিসের এত চর্চা ছিল না এখন মোবাইলে কোরআন পড়া যায় হাদিস পড়া যায় ইসলামিক লেকচারারদের আলোচনা শোনা যায় মোবাইল দিয়ে মক্কার সলাদ দেখা যায় মোবাইলের মাধ্যমে মদিনার সলাদ দেখা যায় তাই তো আমরা বলি বাপদাদার সময় অ্যাভেলেবেল ছিল না তাই তারা এটা ব্যবহার করেনি এখন অ্যাভেলেবেল তাই ব্যবহার করে ঠিক বাপ সময় কোরআন এত চর্চা ছিল না এখন চর্চা বেশি সহজে পাওয়া যায় তাই বাপ নয় আমরা মানব কোরআনকে আর মানব সুন্নাকে আর ফলো করব মক্কা মদিনাকে ঠিক না না কাকে ফলো করবেন আপনাদের কাকে ফলো করা উচিত মক্কা মদিনা নাকি অন্য কিছু মক্কা মদিনা না মক্কার সলাদ দেখবেন মদিনার সলাদ দেখবেন মক্কাকে ফলো করবেন মদিনাকে ফলো করবেন তাদের মতো সালাত আদায় করার চেষ্টা করবেন কিন্তু তা না করে আমরা কত দিকে চলে যাই তাহলে বাপ দাদার দোহাই দেওয়া যাবে মক্কার মুশরিকদের একটা দোহাই হচ্ছে বাপ দাদা যা করবে তাই আরেকটা দোহাই আরেকটা কি দোহাই দেয় কয় যে এতগুলো লোক এরা কি ভুল করে দেখেন কত সুন্দর প্রশ্ন এতগুলো লোক এরা কি ভুল করে এত মানুষ এরা কি ভুল করে

তাহলে তারা আপনাকে গুমরা করে দিবে আল্লাহর থেকে দূরে সরাবে কেন ওরা অনুমান অনুমান ভিত্তিক কথা বলে ওদের কাছে কিছু নাই আর ওরা কথা বলে ওদের কাছে ধারণা ছাড়া আর কিচ্ছু নাই অনুমান আর ধারণা বেজাস হয় না জিজ্ঞেস করবেন ওই লোকটা বলে এতগুলো লোক কিছু বোঝে না ওকে জিজ্ঞেস করেন আচ্ছা তুমি যে নামাজ পড়ো কোথায় আসে ওই হুজুর কিছু বোঝে না ওর কাছে এই ধারণাটা আছে

হাদিস বোখারি সাতশো ছাপ্পান্ন রাসুল সাল্লাম করতে বলেছেন তাই পরি ওর কথাই কোথায় দলিল রয়েছে জবাব রয়েছে আর যারা ধারণাই চলে ওদের কাছে দলিল নেই ওদের কাছে খালি জবাব হুজুররা বোঝে না তাই না তাহলে কি অধিকাংশ মানুষ সত্যের মাপ কাঠি না অল্প জান্নাতে যাবে হাজারে কয়জন একজন আর জাহান্নামে নামে যাবে কয়জন নয়শো নিরানব্বই জন আপনারা কি মনে করেন জাল দলিল একটা নাকি অরিজিনাল দলিল একটা আর জাল দলিল কয়টা যতগুলো বানাবে ততগুলো ঠিক হক এর আলামত বেশি নয় এই জন্য কোরআন এবং সহি হাদিস আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট দুইটা রাসুসলাম দুইটা রেখে গেছেন কয়টা দুইটা রেখে গেছেন একটা হলো কোরআন আরেকটা হলো সন্না এই দুটাকে যদি আপনি আঁকড়ে ধরে থাকতে পারেন পদভ্রষ্ট হবেন না গোমরাও হবেন না তাই আপনাকে দুইটা আঁকড়ে ধরতে হবে একটা হলো কোরআন আর একটা হলো সুন্না আর জবাব আর প্রশ্ন বলে যে আমাদের হুজুররা কিছু বোঝে না দেখেন আল্লাহ এটাও জানেন যে ওরা হুজুরদের উপর এবার দোহাই দিবে ওরা নিজেরা পড়বে না নিজেরা জানবে না হুজুরদের উপর দোহাই দিবে তাই আল্লাহ তালা সুরা পাকার ভিতরে চমৎকার ভাবে আটাত্তর নম্বর আয়াতে জবাব দিয়ে দিলেন কত সুন্দর তোমরা কি আশা করো তুমি কি আশা করো ইচ্ছা করো তারা তোমাদের কথা ইমান আনবে তোমাদের যেমন ইমান তোমাদের যেমন আকিদা তোমাদের যেমন বিশ্বাস এইরকম তারা করবে এটা কি তোমরা আশা করো শোনো ওদের মধ্যে একটা দল আছে যারা আচ্ছা আপনারা বলেন ভালো বোঝে কারা কোরআন কোরআন ভালো বোঝে কারা সাধারণ মানুষ না আলেম আলেমরা এই জন্য আল্লাহ তালা বলছেন ওরা আল্লাহর বাণী শোনে অতপর বোঝে তার মানে ওরা ভালো করে বোঝে এরপরে ওরা বিকৃত করে উল্টা ব্যাখ্যা করে ওদের ব্যাখ্যা সঠিক নয় এই ব্যাখ্যাটা যে উল্টা এই ব্যাখ্যাটা যে সঠিক নয় এটাও ওরা জানে যে আমাদের ব্যাখ্যাটা সঠিক হচ্ছে না আমাদের ব্যাখ্যাটা ঠিক হচ্ছে না এটাও ওরা জানে এটা ওদের জানা আছে তার মানে আমাদের বোঝা যাচ্ছে যে এক্স রনির আলেম থাকবে এক্স রনির লোকেরা থাকবে যারা আল্লাহর বাণীকে বিকৃত করবে আল্লাহর বাণীকে উল্টা পাল্টা ব্যাখ্যা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ফেতনা থেকে এবং এই বিতর্ক থেকে হেফাজত করুন আমরা যেন সঠিকটা বুঝতে পারি তার মানে অবশ্যই আমাদেরকে কোরআন এবং সুন্নাহ ফলো করতে হবে আর আলেমের কথা যদি কোরআনার সাথে মিলে যায় তাহলে তাকে হবে দুনিয়ার ব্যাপারে তো আপনি বলেন না আপনি যদি বাংলা পড়ালেখা না জানেন তাও তো বলেন না যে জমির দলিল তুমি যা দেবে তাই তারপরে আপনি লেখাপড়া করে আরেকজনের কাছে শুনে আরেকজনের কাছে নিয়ে গিয়ে ওটাকে টেস্ট করেন যে ঠিকঠাক আছে কি না এই জন্য আপনার চোখ কান খোলা রাখতে হবে আর জ্ঞান অর্জন করা ফরজ এই জন্য আপনাকে জ্ঞান অর্জন করতে হবে বিক্ষিপ্ত কিছু কথা বললাম আল্লাহ সুবাহ যেন আপনাদেরকে বুঝার মানার তাও চিন্তান করে এবার আপনাদেরকে আমলিয়াতের একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি এই হাদিসটাকে বলা হয় হাদিসে জিবরিল এবং এই হাদিসটাকে বলা হয় জিবরাইলের নসিহাত জিবরাইল আলাইহিস সালাম মোহাম্মদ সাল্লাইকে নসিয়াত করলেন ওসিয়াত করলেন তাই এই হাদিসটাকে বলা হয় জিবরাইলের নসিহাত আমি যেদিন এই হাদিস পড়েছি ওই দিনই প্রথম আমি কোনোদিন শুনিনি এত জটিল এত ভয়ঙ্কর এত মারাত্মক হাদিস রাসুল সাল্লাইকে জিব্রাইল আমিন বললেন সালেবনের সাদ থেকে বর্ণিত তিনি বলেন যা জিবরিল একদিন জিব্রাইল আমিন আসলেন মোহাম্মদ সাল্লি সাল্লামের কাছে এরপরে তিনি বললেন ফাকাল অতবর বললেন হে মোহাম্মদ আমি আপনাকে কিছু ওসিয়াত করব আমি আপনাকে কিছু নসিয়াত করব আমি আপনাকে কিছু পালন করতে বলবো আপনি তা পালন করবেন আপনি ওই অনুযায়ী চলবেন তখন মোহাম্মদ সাল্লাম বললেন বলেন কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন আচ্ছা বলেন তো পৃথিবীর সবচেয়ে সত্য বাস্তব কথা হলো মৃত্যু তাই না আপনারা কি মনে করেন মৃত্যু হবে না হবে না কেনা ডাইরেক্ট মোহাম্মদ সাল্লাকে বললেন যার রোহ নিয়ে যাওয়ার পূর্বেই মালাকুল মাউদকে আল্লাহ তালা বলে দিয়েছিলেন তিনি যদি অনুমতি দেয় তাহলে রুহ আমবে তিনি যদি অনুমতি না দেয় তাহলে তাকে রেখে চলে আসবে যার ব্যাপারে আল্লাহ তালা বলেছিলেন এ মোহাম্মদ আপনি যদি দুনিয়ায় থাকতে চান থেকে যান আর আপনি যদি আমার সান্নিধ্যে আসতে চান বলে চলে আসেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য ব্যাকুল হয়েছিলেন তিনি তা গ্রহণ করলেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ পৃথিবীর সবচেয়ে সম্মানিত মানুষ পৃথিবীর সবচেয়ে মর্যাদাবান মানুষ তাকে জিব্রাইল আমিন বলছেন নবী যা খুশি জীবন যাপন করেন যতদিন খুশি জীবন যাপন করেন কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন আপনার

আর যত লোক আছে সবাই মারা যাবে কেউ বাকি থাকবে না পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যদি মারা যায় আর কেউ কি আছে যে বাকি থাকবে বেঁচে থাকবে বলেন সাত বিনষ্টকারী বস্তুর কথা তোমরা বেশি বেশি করে স্মরণ করো যে বস্তু তোমাদের সাঁত নষ্ট করে দেয় সাঁতকে বিনষ্ট করে দেয় আনন্দকে নষ্ট করে দেয় আনন্দকে বিনষ্ট করে দেয় তুমি জল্পনা কল্পনা করেছো 10 তলা বাড়ি বানিয়েছ আগামী কালকে আমি 10 তলা বাড়িতে উঠব কিন্তু আজকে তুমি মরে গেলে তোমার সব নষ্ট হয়ে গেল তুমি কত জল্পনা কল্পনা করেছো যে এই কাজটা আগামী কালকে করব কিন্তু আজকে তোমার মৃত্যু হয়ে গেল তোমার সব নষ্ট হয়ে গেল যেই বস্তু তার সব নষ্ট করে দেয় সব বিনষ্ট করে দেয় ওটার নাম ইয়ানিল ম মৃত্যু তাই মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বললেন তোমরা মৃত্যুকে বেশি বেশি করে শরণ কর পৃথিবীর সবচেয়ে বাস্তব কথা হলো মৃত্যু আপনার যখন মৃত্যু হবে আপনি যখন মারা যাবেন আপনার দামি পোশাকের ক্ষমতা আপনার থাকবে না এই পোশাক আপনার আর নেই আলাদা হয়ে যাবে আপনি যেই রুমের বড়াই দেখাতেন আপনি যেই ঘরের বড়াই দেখাতেন আপনি যেই জায়গার বড়াই দেখাতেন ওই জায়গা থেকে আপনাকে টেনে হেসে বের করে নিয়ে আসা হবে আপনার পরনের পোশাক খুলে ফেলা হবে আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে কেন বের করে দিচ্ছ আমার কাপড় চোপড় কেন তুমি খুলে ফেলে দিচ্ছ আমাকে পানি দিয়ে গোসল করাচ্ছো পানিটা গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা করলে হতো না আস্তে আস্তে যখন কানে নাকে তুলে দেওয়া হবে কেন তোমরা এই কাজ করছ আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে তোমরা সরে যাও অক্সিজেন আসছে না তারপরে যখন জানাজার সালাত পড়ানো হবে আপনি বলার মনে চাইবে আহ কত মানুষের জানাজার নামাজ আমি পড়েছি আজকে সবাই আমার জানাজার নামাজ পড়ছে আপনার খরার কিছু নেই আপনাকে যখন কবরে নিয়ে যাবে আপনি একবারের জন্য বলতে পারবেন না আজকে একটু দুনিয়াটা শেষবারের মতো দেখে নেই ও আমার মা আমার আদরের বাবা তুমি দুনিয়ায় বেঁচে থাকতে কত আদর করতে আমাকে দেখার জন্য আসতে আমার ঘুম ঠিক মতো হচ্ছে কিনা আমি ঠিক মতো রুমে আছে কিনা আমি সুস্থ আছি কিনা আজকে আমি মরে গেছি আমাকে কবরস্থানে রেখে চলে যাচ্ছ একবারও কি আমার কথা মনে পড়ছে না এটা হলো মৃত্যু এটা হলো মরণ মরণ সবকিছুকে বিচ্ছিন্ন করে দেয় আলাদা করে দেয় তাই জিব্রাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যতদিন খুশি জীবন যাপন করেন কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন আপনার মৃত্যু হবে আপনি মৃত্যুবরণ করবেন